যদি দুই তিনটা বিয়ে করতে পারতাম, আমার দুইটা তিনটা বউ হইতো, কি যে ভালো হইতো। সে কপাল তো আর নাই।
তোমাকে কতবার করে বলছি একটা বিয়ে করো, বিয়ে করো, তুমি কথাই শুনছো না।
কি ভগবান আমার দিকে এত তাড়াতাড়ি মুখ তুলে তাকাইছে।
তুমি একটা বিয়ে করলে তো আমার একটা সঙ্গের সাথী হয়।
হ্যাঁ, আসলে
তোমাকে কতবার করে বললাম, তোমার কি কোনো পছন্দ আছে?
আছে। আছে।
তাহলে আমাকে বলতে পারো।
আছে। আরে তোমার বান্ধবী অথই আমার খুব পছন্দ, ওকে আমি এক দেখাতেই ভালোবেসে ফেলেছি।
কি?
হ্যাঁ, সত্যি বলছি, আমি এতদিন বলতে পারিনি। অথই আমার কি যে পছন্দ, আমি কি প্রথম দেখে ওকে ভালোবেসে ফেলেছি। তোমরা দুই বান্ধবী আসলে খুব সুন্দর থাকতে পারবা।
তোমার সাথে পরে কথা বলছি, তোমার ভাইকে দেখিনি। আবার বিয়ে করার শখ?
তুমি তো বলছো, আমি তো ভাবছি আমাকে বলতেছো।
হ্যাঁ? আবার বিয়ে করার শখ?
আমি তো ভাবছি আমাকে বলতেছো।
মনে মনে এইসব। আচ্ছা, তোমার হবে, দেখবো।
কি হয়েছে, কি হয়ে গেল?